রকম পলিটিক্যালেরও কিন্তু আমরা নই, আমরা একটা সামাজিক সংগঠন। অনেক পলিটিক্যাল লিডার আছে যারা নিজেদের স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করে, তারা আমাদেরকে রাজনৈতিক রং লাগাবার কিন্তু একটা চেষ্টা করবে।
৭৭তম প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে অন্ডালে গোয়ালা সমাজের উদ্যোগে একটি বিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। গোয়ালা সমাজের সামাজিক, অর্থনৈতিক ও শিক্ষার উন্নয়নের স্বার্থে এবং ইসিএলের অবৈধ খনন কার্যের জেরে এলাকার একাধিক গ্রাম যেভাবে ভূমিধসের আশঙ্কায় পড়েছে, সেই সব গ্রামবাসীর পুনর্বাসনের দাবিতে এই কর্মসূচি নেওয়া হয়। পাশাপাশি জমি হারানো পরিবারগুলির জন্য চাকরির দাবিও তোলা হয় এই র্যালি এবং বিক্ষোভ সমাবেশ থেকে। বাইক র্যালিটি অন্ডালের কালীপুর গ্রাম থেকে শুরু হয়। এরপর অন্ডাল মোড় হয়ে র্যালিটি দক্ষিণ খণ্ডর ৭ নম্বর কলিয়ারিতে গিয়ে উপস্থিত হয়। সেখানে গোয়ালা সমাজের পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। র্যালিতে এবং পরবর্তী সমাবেশে বহু সংখ্যক অংশগ্রহণকারী উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, অবৈধ খনন কার্যের ফলে এলাকার গ্রামগুলি ক্রমশ ঝুঁকির মুখে পড়ছে। কোথাও কোথাও মাটির নিচে ফাঁকা অংশ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যার কারণে ভূমিধস এবং ধসের ঘটনা ঘটতেই পারে। এমন পরিস্থিতিতে অবিলম্বে ঝুঁকিপূর্ণ এলাকাগুলি চিহ্নিত করে সেখানকার বাসিন্দাদের নিরাপদ স্থানে পুনর্বাসনের ব্যবস্থা করার দাবি তোলা হয়। পাশাপাশি খনি ও শিল্প প্রকল্পের কারণে জমি হারানো পরিবারগুলিকে উপযুক্ত চাকরি এবং ক্ষতিপূরণের দাবিও জোরালোভাবে উঠে আসে। এ বিষয়ে গোয়ালা সমাজের সভানেত্রী মিষ্টু গোপ কি বললেন, শুনে নেওয়া যাক।
আজ আমরা পুনর্বাসনের জন্য এখানে এসেছি আর দাবি নিয়ে। তো গোয়ালা সমাজের যে র্যালিটা আজ আমরা করলাম 26শে জানুয়ারি আজকের দিন অনেকেই কিন্তু আমাদের সাথে এসেছে, সব নিজের সময় বাদ দিয়ে এই র্যালিতে আমাদেরকে সাথ দিয়েছে। বিশেষ করে আমরা পুনর্বাসনের দাবিতে এসেছি যাতে আগামী দিন আমাদেরকে কেউ এইভাবে চাপ দিয়ে আমাদের জমি দখল করতে না পারে।
গোয়ালা সমাজের পক্ষ থেকে মোট ৬ দফা দাবিকে সামনে রেখে এই বিক্ষোভ সমাবেশ সংগঠিত হয়। বিক্ষোভকারীরা স্লোগান তোলে নিজেদের দাবির প্রতি প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন। গোয়ালা সমাজের নেতৃত্বের বক্তব্য, দাবি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন তারা। গোয়ালা সমাজের সাধারণ সম্পাদক প্রবীর মণ্ডল তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে তাদের দাবি পূরণ না হলে বা সমাজের ওপর কোনো অন্যায় হলে ভবিষ্যতে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
আজকে আমরা যে গোয়ালা সমাজের একটা বাইক র্যালির আয়োজন করেছি, আজকে ৭৭তম প্রজাতন্ত্র দিবস। আজকে পুরো ভারতবর্ষে খুব খুশির দিন। এই খুশির দিনে আমরা গোয়ালা সমাজের একটা বাইক র্যালি করেছি গোয়ালা সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য এবং গোয়ালা সমাজের সামাজিক, অর্থনৈতিক ও শিক্ষার উন্নয়নের স্বার্থে, ওবিসি পূর্ণ মর্যাদার স্বার্থে। এবং আপনারা জানেন, আপনারা অবগত যে 19টা জাতিকে উন্নয়ন পর্ষদ দিয়েছে সরকার, আমরা চাই আমাদের গোয়ালা জাতিকে উন্নয়ন পর্ষদ দেওয়া হোক। এবং আপনারা জানেন, আমরা পশ্চিম বর্ধমানে বসবাস করি। ইসিএলের অবৈধ খনন নীতির ফলে 143টা গ্রাম সাবসাইড হয়ে আছে। আমরা অবগত হয়েছি, আজকে যে পবিত্র ভূমিতে কালীপুর গ্রাম থেকে আমরা যে র্যালি করেছি, আমরা অবগত হয়েছি কালীপুর গ্রামেও কিন্তু একটা প্রজেক্ট কিন্তু হচ্ছে। আমরা কোনো রকম প্রজেক্ট বিরোধী নই, আমরা কোনো রকম শিল্প বিরোধী নই। আমরা চাই গ্রামের মানুষের সঙ্গে আলাপ আলোচনা করার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু প্রজেক্টটা করুন। এবং
অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.